রাশিয়ার কুরস্কে দখল করা ভূখণ্ডের ৪০ শতাংশের বেশি এলাকার নিয়ন্ত্রণ হারিয়েছে ইউক্রেন। রাশিয়ার পাল্টা আক্রমণের মুখে দখলকৃত এলাকার অংশ কমেছে বলে দাবি করেছেন দেশটির সামরিক কর্মকর্তারা। ইউক্রেন জেনারেল স্টাফের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানায়, আগস্টে আকস্মিক অভিযান চালিয়ে কুরস্কের ১৩৭৬ বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নিয়েছিল ইউক্রেন। তবে এখন এই পরিমাণ কমে ৮০০ বর্গ কিলোমিটার হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রুশ ভূখণ্ডে এটি ছিল কোনো বিদেশি শক্তির প্রথম স্থল অভিযান। এদিকে পূর্ব ইউক্রেনের দোনেস্ক অঞ্চলে নিজেদের অভিযান বজায় রেখেছে রাশিয়া। রুশ ভূখণ্ডে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমোদনের পর এবার মিত্রদের কাছে নতুন আবদার করেছেন Zelensky.
We know there have been tension
নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সঙ্গে আলোচনা চালাচ্ছে Ukraine.
mediator of the conflict. We know.